নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, হৃদয় নিষ্ঠুর রে বন্ধু। আমরা জীবনে বাইরের শত্রুকে খুঁজি, কিন্তু আসল শত্রু লুকিয়ে আছে ভেতরে। আমাদের এই হৃদয় বামনই অনেক সময় সবচেয়ে নিষ্ঠুর বন্ধুর মতো আচরণ করে। কামনা, লোভ আর অহংকারের বশে মন আমাদের কেবল ভুল পথে চালিত করে। যখন মন নিয়ন্ত্রিত নয়, তখন সে আমাদের সবচেয়ে বড় শত্রু। আর যখন মনকে বশে আনা যায়, তখন সে মোক্ষ লাভের বন্ধু। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, মানুষ তার নিজের চেষ্টায় নিজেকে উদ্ধার করবে, নিজের অবনতি ঘটাবে না। কারণ মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। গীতা 6-5। তাই মনকে তার নিষ্ঠুরতা থেকে ফিরিয়ে আনুন। নিজেকে উদ্ধার করার দায়িত্ব আপনারই। মনকে বন্ধুতে পরিণত করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।